কি পটল ভাজা না বেগুন ভাজা?
তো বন্ধুরা, আমি যে বাসাল গেছিলাম সকালবেলায়, তো বাসাল দিকে বাজার টাজার করছি, আবার ইলিশ মাছ কিনছি, ছোট ইলিশ যেগুলো কয়, আবার হলো খাসির মাংস কিনাচ্ছি। তো বিশেষ করে আমাদের যে বাসাল থানা যে পালপাড়া আছে না, ওই পালপাড়ায় খাসি মারে। তো আমি একটু খবর কইছিলাম আগেই যে খাসি মেরা আমার এক কেজি দিতে হইব। পরে ওখানে আর কি যে এক কেজি নিয়ে আসি। তা অনেক সময় লেট করে, তো এখন সময় হয়েছে, তাও অনেকক্ষণ দুই আড়াই ঘন্টা সময় লেগেছে গা। তো এখন বাড়িতে এসে আমি, তো এই যে মা পূজা, পূজার মাই, তো এখন এই যে তরকারি কাটপান এসে পেঁয়াজ রসুন আদা আর যে মাংস আনছি দেখাইতেছে আপনাদের। তো এই যে খাসির মাংস নিয়ে আসলাম, এক কেজি খাসির মাংস দেখা যায় আধা কেজি না গেল।
খাসির মাংস,
হুম।
হুম,
আবার এই যে ইলিশ মাছ আনছি,
খাসির মাংস, ইলিশ
দুইটা ইলিশ মাছ আবার ফ্রিজে রাখা আছে, আবার তিনটা বের করে রাখি।
তো বন্ধুরা, আজকে দশমীতে স্পেশাল খাবার খাসির মাংস, ইলিশ মাছ। তো আপনারা আসেন, আশেপাশে যদি কেউ থাকেন তাড়াতাড়ি এসে পড়েন। এই যে মানে
আজকে জমজমাট খাবার দাবার।
আজকে জমজমাট খাবার দাবার
ফাড়াফাড়ি
ফাটাফাটি। তো এগুলো অনেক বেসে কাইটা নিই।
তো খাসির মাংসের পিসগুলো একটু বড় বড় করা আছে, মানে কাইটা একটু ছোট করবো, তোরা তো তারা ওরা খালি মাই ভাজা দিছে বড় বড় পিস করে।
তারা দিয়া লক্ষ আর আমার ওখানে মুখে যেরকম ধরে সেরকম করে বানান না পিস, এত বাড়ি পিস দেন যাবো না,
না, খাসির মাংস এত বড় পিস ভালো না।
ছোট ছোট পিস করলে খাই তার আমার
হুম,
এই যে একটু টুকটুক করলাম।
আলাদা প্লেটে রাখা তাই।
এসে আনা বলে মেহমান তো খেলে আইলো না।
কিসে ব্যাপার ক?
ক তুই আমি কোন তুই তোরাই কর খাইছে তো না খেলে যার যার
কিসে হয়েছে মা?
যাত্রা করে হ্যাঁ বড়
না, দাদুর পায়ে ব্যথা।
যাত্রা আনতে দিয়েছি।
হ্যাঁ, সেলাই খুলছে তাই না? সেলাই খুলছে, খুললে ই হয়েছে, ব্যথা করে হন।
তোর ব্যাগনার আইসে নাকি পান্ত?
না, আই নাই, একদম আই নাই,
আইসে বান পান্ত
কি জানি।
ফোন কর লাই অনন্তরে কর
হুম,
লাহ
ফোন দি মনে।
ফোন দে বলা হ যাত্রা কইরে হে বড়।
হুম,
যাত্রা করে পরে আমি এই বাজার করছি,
এই পিসটা সুন্দর।
হুম, সলিড।
আহ তোমরা বেঁকি
হ্যাঁ, তাছাড়া খালি তেল আবি যাবি
এই কথা
একটা জিনিস খাইলে সবাই নিয়ে খাইলে খুব একটু ভালো লাগে। এই সময়টা তো।
বেশি থাক, ওইটাই শান্তি লাগে বেশি, তৃপ্তি থাকে বেশি।
হুম,
অন্য তোমার দেখা থাকি তাহলে খোলা হোক, যাত্রা হয়ে গেছে গায়ে পড়ো একখানে বসে।
খেয়ে সকাল দিছি থাক আনু।
পটল ভাজি, ইলিশ মাছ ভাজি দিয়ে বেগুন থাকতো না।
পটল ভাজি, ইলিশ মাছ ভাজি হবে।
ঠিক, তাহলে পটল দিলে আর বেগুন নাও না, কিছু কত নাও নেবো না।
হ্যাঁ।
বুঝা দেখ কোন ছিলাম দিয়ে ফালে দিছে
হুম। বেরো।
কথা তুই কোন গেছিলি? এতক্ষণ পাইলাম না বেশি রাত্রে।
কথা ওই মুন্নাকে থাক পাচ্ছে খালি। এই দুটো ছুঁয়ে দেও গা।
এটাই তো একবারে আমি নাগাল দিছি। কোথায় যাও তো থুকা।
ধরো বাবা, ধরো না, ঠিক আছে, ছুঁয়ে দাও। এবার গো শিরা রে, আর ফোন দেখো, ফোন দেখা পূজা শিরাটা পান্তা দুজনে হবে।
তো আকাশ মেঘলা, বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি। ফুলগুনা দুপুর বেলায় ভালোই ফুটে না, বেলা হয় ফুলগুনা ফুটে, সকালবেলায় ফুল ফুটে না এগুলা, এগুলা সব বারোটা একটা বাজলে ফুল ফুটে।
হুম,
আজকে কি করবা খাসি মাংস কি কি রানবা?
পটল ভাজি দিচ্ছি আর মাথা দিয়ে ইলিশ মাছের শুক্তো, ইলিশ মাছ ভাজি আর হ্যাঁ সাদা ভাত।
সাদা ভাত হইব, খাসির ঝোল তরকারি,
হ্যাঁ
আলুটা ভাজানো হয়েছে। তো ইলিশ মাছের পিস, পার্টস অফ পিস এ শুকাতের জন্য নয় হয়েছে। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, পটল ভাজি,
আলু ভেজে নামিয়ে নিলাম। এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, জিরা ফোড়ন, আদা রসুন পেঁয়াজ বাটা,
তেজপাতা, আদা রসুন বাড়া, পেঁয়াজ বাড়া, সব বেড়া দেওয়া হইলো, কাঁচা লঙ্কা।
ডাইকা রাখা হইলো, মাইখা থুইছে মশলা দিয়ে। তো জিরে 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 বৃষ্টি আছে, তখন ওয়েদারটা খুব ভালো লাগতেছে, এত রোদ ভালো না। এই যে আজকে হালকা পাতলা বাতাস আছে, মেঘের আর কি যে ঢাকা, এই ধরনের ছায়া ছায়া আজকে, আজকে রোদ নাই।
এই কোন দিকে যাই খাও খুব ভালো লাগবে খাইতে।
বৃষ্টিটা দেবেন সেগা,
বিকালে যাই সন্ধ্যার পরে খাবে
বৃষ্টিটা জমি যাইতেছ গা, আজকে থাকো,
নিয়ে
আজকে থাইকে যাও।
নিয়ে যাস
বাইরে চিনতে খালি, বাইরে চিনতে।
দাদু।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
হুম, কি রানবি তাই কর। সময় নাকি মাংস রান্নার অনেক রসা আসা, জাল দিতে দিতে একটু শুকাইছে, আর একটু কষামু। যে ভাজা আলুগুলো দিয়ে দিই।
একটু ঢেকে দিই, ভালো করে সিদ্ধ হয়ে যাবে।
আচ্ছা কথা আর না, সে টপ্পর বানাচ্ছে মাংস দেখে খালি খালি মুখে মুখে জল আইছে, তাই না?
জিভ টান বানাইছে তো দেখি জিভ বের জল
হ্যাঁ, যে কষি না মাংস দাও খালি।
কেমনে টান বানছে দেখি, মুখ আটকাইছে। চিন্তাই করছে হ্যাঁ কি করুম হনি, নিমন্ত্রণ করছি কোন আয় রায় আমার খেয়ারুম না, আসছে পারুম না মাংস এক পিস করে খান নাকবো আমার, আমি কি উপায় করুম? থাক গে আইলো তাগো দিমান এক পিস করে, তোমার এক পিস করে দিমু।
আমারে আমার আমার স্যার পাঁচ পাঁচ হ
পাঁচটা বৃষ্টি গো দিম কয় পিস করে?
এক পিস করে দিবি।
বৃষ্টি এক পিস করে দিল হইব।
হ্যাঁ না একটু একটু করে দিবি।
লিয়াই খাইবেন গে, এত দূরাইছি গাড়ি ভাড়ার মুসল হলো না, কই কইব না রে
দূর কইলে কোক গে আমার তাও তো আমার খাওয়াইব,
দেখছ তা তামের খাওয়াইলো ইষ্টি রেখে একবার না খেয়ে আমার
তাও তো তাও তো ওরা তো বেঁচে যাবাত খাইব।
তুই খাবি না?
আমি তো আমি তো আমার তো আমি খাসির মাংস খাবো
মেয়ের জামাই যে
সত্যি পারে
হ্যাঁ তো পিছে
দূর আমি খামুই না,
যা
তুই নাই গা।
আও নাম।
দূর নিমন্ত্রণ নিমন্ত্রণ নিমন্ত্রণ।
আবার ডেকে দিলাম,
ঢেকে রান্না হবে দেখি, আবার একটু নেড়ে দিই।
ডেকে দেয় আবার উঠাই, আবার নাড়া দেয়, এলেস কাম।
কষানো মনে হয়েছে অনেক সময় ধরে হইতো না, জাল হইব, জাল হয়ে গেছে। মশলা দিয়ে দিলাম।
তো খাসির মাংস বেশি রান্না করি না, তো রান্নলাম যেটুকু পারলাম হইছে।
তো রান্না বান্না হয়ে গেল, তো এখন যে শুরু হবো খাওয়া দাওয়া।
পটল ভাজি, শুকো
পটল ভাজি, এটা শুক্তো বসে, এই যে মাছ ভাজা, ইলিশ মাছ, আর এই যে খাসির মাংস।
আমি
কি অবস্থা?
আমি এইটা খাম, আমি তো এইটা খাম না।
দেখো দেখো।
আর দিদি আমাকে
হাই রে হাই, খাইবার দিব না। মাংস তো মেখে দিল, মাছ দেওয়া লাগবো। মেখে খাসতে আস্তে এখান থেকে মেখে মেখে খাওয়া দিয়েছ না?
হুম।
তো সর্বপ্রথমে শুরু করি ইলিশ মাছ ভাজা আর পটল ভাজি।
ইলিশ মাছ ভাজা আর পটল ভাজি।
ও তো
মাছ ভাজি। আর একজনে ইলিশ খাইব না, বড়টা খাইব ইলিশের চেয়ে জামি দে
সাথে আছে ওর মাংস হইলে আর কিছু না না। হম, বাসনা বেরিয়েছে রে মনে রে।
খালি খাও।
মুখ যাইব কথা নেই।
হুম, ইলিশ মাছটা ছোট হলে অনেক স্বাদ।
গ্রাম আছে অনেক, তাই না?
হুম
তেমনি তো তোমরা ইলিশ ইলিশের রাজা।
হুম
ইলিশ খাও, ইলিশের নাগা রাজা। ইলিশ যেমন রাজা তেমন তোমরাও রাজা, ইলিশ খাও রাজা।
গরম অনেক।
হুম।
তো আমাকে বাজার টাজা খাওয়া হইলো, সুগন্ধ খাওয়া হয়েছে কি তখন যে যা মাংস তাহলে নুন আছে আর সিরিয়াল আমাকে নুমু মজা লাগছে, ভাজি খুব মজা লাগছে।
ইলিশ মাছ মজা হয়নি।
আছে মজা আছে।
হ্যাঁ
কদিন পরে পরে মাছ খেলাম তো, এই কদিন নিরামিষ সবজি
মাছ
আরো মজা হয়।
সবজি খাইছি,
বাকি যায় না না
কতদিন পরে আই,
পাঁচ দিন নিরামিষ খেলাম। আমরা পুজো নয় না, তারপরে ও নিয়ম নিষ্ঠা পালন করে চলি, যেহেতু মা আইসে যাওয়ালামে এই সময়
কতদিন আয় না, আজকে আইলো। ছিড়েও না।
তেল তো দেখুন সামনে
সেটা তো পরে খাসনি, রাত্রে হয়ে স্বাভাবিক
ওইটা কেন সাবাও।
আস্তে আস্তে ঘাটাল হারা দিন দিলে
হুম, তো যাবো কোন সময়?
হারা দিন এটা আস্তে আস্তে সাফা
তাহলে পূজা দেখবো যাবো কোন সময়?
জানা না হতে ব্যক্তি ফেক্তি।
নরম হচ্ছে।
আমার দাঁত তো কালা, একটু একটু এই যে কালা বোঝা যায়।
হুম,
বলে দাও কালা উঠে দাও।
সেই স্বাদ আছে।
কতদিন দেখা।
খাসির মাংস ঠান্ডা হলে মজা লাগে না, গরম গরম খাল মজা।
অনেক সুন্দর নরম হয়েছে। হুম, নরম হয়েছে যে
হুম,
হুম, আমার এটাও কালা, এটুকু কালা। আর যখন বেশি খাওয়াই দিলে কইব কি
কি মনে হচ্ছে
সেই স্বাদ।
দারুন
কথার সেই স্বাদ এসে, পূজারও সেই স্বাদ এসে প্রায়।
ভাত নে
ওকে মজা লাগলে আমাকে মজা, আমাকে এত রুচি নাই, আমাকে খাইলে তো না খেলে ওরা মানে দুবেলা।
আমি ব্যাগটাই করছি, ডাল ভাতেও স্বাদ,
মাংস।
মাংসও স্বাদ।
ওয়াও, কালো তো,
কত নরমে খাই
কিন্তু এটা শক্ত।
হুম,
স্বাদ হয়েছে অনেক। একটা মাংস মাংস মুরগির মাংস
না শোনো,
মরিছে আমি
দিয়ে স্বাদ হয়েছে।
নিয়ে খান খালি ইচ্ছা মতো কাঁচা মরিচের জাল হয়েছে।
আমার আনিস না, এই যে আমি নইছি দেখে নরমটা নইছে, আর লাগলে আর দিস না, আমি নইছি দেখে
হুম, চলতে আছে নরমতা।
কালো তো অনেক কালো তো বেশি ভালো লাগে। ঠাকুরের মধ্যে আর দশ আজকে ভাত ভাত খাবে
কেলা
চাকরি করবে।
নইছি।
তো মামার বাসা যাচ্ছে আজকে সাজাচ্ছে।
বন্ধুরা, সব মিলে আজকে খুব জমজমাট খাবার হচ্ছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।